আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে এসেছি আপনাদের সামনে আসলে অ্যান্টিবায়োটিক মানে ব্রুডিংয়ে আসলে কি অ্যান্টিবায়োটিক ইউজ করবেন। আসলে মানে অনেক ভাই আমাকে মানে নিয়মিত প্রশ্ন করছেন এবং নিয়মিত ফোন দিচ্ছেন যে আসলে ভাই এই সময় আসলে কি মেডিসিন ইউজ করব, ব্রুডিংয়ে আসলে কি মেডিসিনটা আমরা ইউজ করব, মানে কোন অ্যান্টিবায়োটিকটা আমরা ইউজ করব, এই বিষয়টা অনেকেরই প্রশ্ন আসতেছে। আসলে বিষয়টা হচ্ছে ভাই যে ব্রুডিং আসলে ব্রুডিং পিরিয়ডটা খুব মানে মূল্যবান একটা পিরিয়ড। এই ব্রুডিং পিরিয়ডটাতে যদি মুরগিটা যদি আপনি সুন্দরভাবে ভালো মেডিসিন দিয়ে যদি আপনি সুন্দরভাবে তৈরি করে নিতে পারেন নিতে না পারেন তাহলে কিন্তু ভাই আপনি খুবই ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ে যাবেন। এই কারণে আসলে ব্রুডিং পিরিয়ডের অ্যান্টিবায়োটিকটা আপনাকে খুব ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে হবে। কারণ কি, এই ব্রুডিং পিরিয়ডে আপনারা আমরা আসলে কিছু কিছু সময় মানে অনেক খামারি ভাইরা আছেন যারা দীর্ঘদিন থেকে হয়তো বা খামার করেন, তাদের আসলে একটা মতামত থাকে যে আমি দীর্ঘদিন থেকে খামার করি, হয়তো কি এই এই মেডিসিন দিয়ে আজীবন ব্রুডিং করে আসছি। আসলে ভাই এটা না, আসলে বাচ্চার কন্ডিশনের উপরে, ওয়েদারের কন্ডিশনের উপরে আসলে অ্যান্টিবায়োটিকগুলো সেট আপ করতে হবে। হয়তোবা যদি মানে আপনি শীতের মধ্যে অতিরিক্ত শীত, অতিরিক্ত গরম, এই এই পিরিয়ডগুলোতে আপনাকে ওয়েদারের উপর ডিপেন্ড করে আপনাকে ব্রুডিংয়ের মেডিসিন বা সিক্সের সিক্সের কন্ডিশনের উপর ডিপেন্ড করে আসলে ব্রুডিংয়ের মেডিসিনটা অ্যান্টিবায়োটিকটা আসলে ফিক্সড করতে হবে, না হলে কিন্তু আমরা ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ে যাব। এই সময়ে বর্তমানে যে সময়টা ভাই মানে হয়তো কি ভোরের দিকে ঠান্ডা পড়ছে, আবার কি দিনে অতিরিক্ত গরম, এই টাইমটাতে বর্তমানে আমরা আসলে মানে ফ্লোরোফেনিকল দিয়ে আমরা যে বোর্ডিংগুলো আসলে করতেছি প্রতিটা ফার্মেই কিন্তু মানে রেজাল্টগুলো আমরা ভালো পাচ্ছি ভাই। ফ্লোরোফেনিকল গ্রুপের যে মেডিসিনগুলো আছে, বিভিন্ন মেডিসিন আছে বিভিন্ন কোম্পানির, কোনো কোম্পানির যেমন নোভোফ্লোর আছে, আপনার হচ্ছে এমফ্লোর আছে, তারপরে আপনার হচ্ছে কলিফ্লোর আছে। তো বিভিন্ন কোম্পানির এই যে যে বিভিন্ন মেডিসিনগুলো আছে বিভিন্ন নামে, এটা একটাই আপনার গ্রুপ, এটা সেটা হচ্ছে ফ্লোরোফেনিকল। এই ফ্লোরোফেনিকলের তার মধ্যে যে এখানে একটা আমাদের এখানে আমরা একটা মেডিসিন দিয়েছি যে ফ্লোরিকল ভেট, এটা হচ্ছে স্কোয়ারের একটা মেডিসিন, এটাও এটার রেজাল্টও ভালো আসে এবং আপনি নভোফ্লোর নভোফ্লোরটার রেজাল্টটাও কিন্তু অনেক ভালো আসে। তো আসলে এই আপনি যদি এই ফ্লোরোফেনিকল দিয়ে যদি আপনি এখন এই টাইমে অ্যান্টিবায়োটিকটা দিয়ে যদি ব্রুডিং করেন, আমার মনে হয় যে আশানুরূপ আপনারা রেজাল্টটা কিন্তু ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। কারণ এটাতে আপনার অমফোলাইটিসের সমস্যা, আপনার হচ্ছে মানে চিক্সের আপনারা বলেন যে অনেকে যে নাভি কাচার যে সমস্যাটা, এই সমস্যাগুলোও কিন্তু দূর হয়ে যায় অনেক। এবং এটা আপনার মানে গরম বলেন, অতিরিক্ত গরম বলেন, শীত বলেন, শীতেও কিন্তু এটা রেজাল্ট কিন্তু অনেক ভালো পাওয়া যায়। এই কারণে আমি আপনাকে বলবো একটু কস্টলি হলেও ফ্লোরোফেনিকল মেডিসিনটা যদি একটু কস্টলিও হয় তাও আপনারা চেষ্টা করেন ফ্লোরোফেনিকল গ্রুপের মেডিসিনটা দিয়ে ব্রুডিংটা করার, তাহলে কিন্তু আপনারা তুলনামূলক রেজাল্টটা ভালো পাবেন। কারণ ভাই বর্তমানে মানে বিভিন্ন মানে চিক্সের থেকেই মানে শুরু থেকেই আর কি বিভিন্ন ধরনের হয়তো কিছু নাভি কাচার সমস্যা থাকছে, অমফোলাইটিস থাকতেছে, বিভিন্ন ধরনের সমস্যা থাকতেছে। আসলে ফ্লোরোফেনিকল মেডিসিনটাকে আসলে সর্বে সর্বা একটা কথা আছে, এই সর্বে সর্বার মেডিসিন হচ্ছে ফ্লোরোফেনিকল। এটা দিয়ে অনেক ধরনের রোগ মানে যত ধরনের রোগই থাকুক না কেন এই রোগগুলো কিন্তু অনেকটা কন্ট্রোল করা কিন্তু মানে পসিবল হয়ে ওঠে কিন্তু এই ফ্লোরোফেনিকলের মাধ্যমে।
অনেকে আমরা হয়তো কি ব্যবহার করতেছি, হয়তো কি শীতের মধ্যে যে অ্যান্ড্রোফ্লক্সোসিন দিচ্ছি, আপনি অ্যান্ড্রোফ্লক্সোসিন দিয়ে শীতে ব্রুডিং করতে পারেন, সমস্যা নাই। তার সাথে হয়তো বা অনেকে নিওমাইসিন দিচ্ছেন, অ্যান্ড্রোফ্লক্সোসিনের সাথে হয়তো নিওমাইসিন যোগ করছেন, বা কেউ করছেন কি যে নিওমাইসিন নিওমাইসিন সালফেট প্লাস হচ্ছে অ্যামক্সিসিলিন দিচ্ছেন, এটাও আপনি দিতে পারেন, কোনো সমস্যা নাই। আপনারা এটা এগুলো সবসময় দুই লিটারে এক গ্রাম করে দেবেন অবশ্যই, এবং হচ্ছে ফ্লোরোফেনিকলটা অবশ্যই দুই লিটারে এক মিলি দিবেন, কারণ মাত্রাটা, ওষুধের মাত্রাটা যদি প্রথমেই যদি বেশি দিয়ে ফেলেন ভাই, এটার কিন্তু মুরগিটার উপরে প্রচুর স্ট্রেস পড়বে। এই কারণে অবশ্যই আপনারা কিন্তু অ্যান্টিবায়োটিক ব্যবহারের ক্ষেত্রে ডোজের পরিমাণটা সবসময় কিন্তু অবশ্যই ভেটেরিনারি ডক্টর ডক্টরের মাধ্যমে তাদের সাজেশন নিয়ে কিন্তু ডোজের বিষয়টা কনফার্ম করবেন। এবং আর একটা বিষয় আপনারা একটু ফলো করবেন, সেটা হচ্ছে যে যে কোম্পানি থেকে আপনারা বাচ্চা কিনবেন, আসলে ভাই একটা জিনিস সবসময় মনে রাখবেন যে যার যে জিনিসটা সেই জিনিসের মানে যে মানে ভেতরে কি আছে কিংবা কি দিলে তার জিনিসটা ভালো মানে রেজাল্ট আইবে, ভালো কাজ হবে, এই জিনিসটা কিন্তু তারাই বেশি বোঝে, তারাই বেশি ভালো জানে আমাদের থেকে। কারণ কি, আমার কোম্পানির যখন চিক্স আমি যখন আমি মার্কেটে ছাড়বো ভাই, আমি আমি কিন্তু এটা যখন ট্রায়াল করছি, আমি বিভিন্ন ফার্মে দিচ্ছি, তখন আমার প্রতিনিধিরাই, আমার যারা ডিভিএম ডক্টর আছে, আমার যারা আরও হায়ার অথরিটি আছে, তারাই কিন্তু ভালো জানবে যে আমার সিক্সে এখন কোন মেডিসিনটা দিলে আমার সিক্সের রেজাল্টটা ভালো হবে। এই কারণে আপনাদের বলি যে আসলে আপনারা মুখস্থ বিদ্যা দিয়ে আপনারা ব্রুডিং করিয়েন না, আপনারা চেষ্টা করেন যে কোম্পানি থেকে বাচ্চা নেবেন তার সেসব প্রতিনিধিরা আপনাকে যে মেডিসিনটা সাজেস্ট করতেছে আপনি তার সাথে একটু শেয়ার করে, তার মানে সেসব ডিভিএমের সাথে, ডিভিএম ডক্টরের সাথে শেয়ার করে অবশ্যই আপনারা তাদের পরামর্শ মতো মেডিসিনটা চালান। কারণ brooding medicine is a vital issue ভাই, এটা খুবই মানে ইম্পর্টেন্ট একটা ব্যাপার। এই জিনিসটা যখন আপনি সিদ্ধান্ত ভুল করবেন ভাই, তখন কিন্তু আপনি ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ে যাবেন। কারণ প্রতিনিধিরা ভাই অবশ্যই ভালো জানে আপনার থেকে যে হচ্ছে যে তার জিনিসে কোন মেডিসিনটা দিলে এখন রেজাল্টটা ভালো হচ্ছে, এটা তারা ভালো বোঝে। এই কারণে চেষ্টা করবেন সবসময় অভিজ্ঞদের পরামর্শ নিয়ে, ডিভিএম ডক্টরদের পরামর্শ নিয়ে ব্রুডিং মেডিসিনটা চালানো। আর আপনারা সবসময় যদি মনে করেন যে হচ্ছে সেফালেক্সিন চালাবেন, যেমন হচ্ছে পপুলার কোম্পানি শেফা ওয়ান আছে, এই মেডিসিনগুলোও কিন্তু ভালো মেডিসিন। আপনারা চাইলে কিন্তু এই শেফা ওয়ান দিয়েও কিন্তু ব্রুডিং করতে পারেন। নিওমেসিনের সাথে হয়তো শেফা ওয়ান যদি মনে করেন যে যোগ করবেন, এগুলো সবসময় ডোজ দিবেন দুই লিটারে এক গ্রাম, কারণ এর বেশি কখনোই দিবেন না। দুই লিটারে এক গ্রাম বা দুই লিটারে এক মিলি, এর উপরে কখনোই নিচে কখনোই নামবেন না, একে এক কখনো দিবেন না ভাই এখন। কারণ ব্রুডিং পিরিয়ডে যদি একে এক দিয়ে দেন ভাই, তাহলে একটু ক্ষতির সম্ভাবনাটা তুলনামূলক বেশি থাকে। এই কারণে আপনারা সবসময় অ্যান্টিবায়োটিক এর ক্ষেত্রে আপনারা মানে মুরগির কন্ডিশন অনুপাতে কন্ডিশনটা বুঝে কোম্পানির প্রতিনিধি কিংবা হচ্ছে ডিভিএম ডক্টরদের পরামর্শ মতে আমি মানে আমার মনে হয় আর কি যে আপনারা যদি মেডিসিনটা ব্রুডিং মেডিসিনটা যদি অ্যান্টিবায়োটিকটা যদি সিলেকশন করেন, আমার মনে হয় যে রেজাল্টটা আপনারা তুলনামূলক ভালো পাবেন ইনশাল্লাহ। অবশ্যই আমার ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট দিয়ে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।